garia থেকে একটি অটোতে করে সোজা চলে আসতে পারেন বোড়ালের শ্রী শ্রী ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। ইতিহাস বলে লক্ষণ সেন বল্লাল সেনদের আমলে এখানকার সেন দিঘি থেকে ত্রিপুর সুন্দরী মায়ের উৎপত্তি। কথিত আছে মায়ের বাম হাতের তালু পাওয়া গিয়েছিল এই সেন দিঘিতে, সেটা মন্দিরের গর্ভগৃহে আজও রক্ষিত আছে। লক্ষণ সেন বল্লাল সেনদের মা ত্রিপুর সুন্দরী স্বপ্ন দেখিয়েছিলেন। তাদের স্বপ্নে মা নির্দেশ দিয়েছিলেন কিভাবে তার মূর্তি তৈরি করতে হবে। অষ্টধাতুতে সেই মূর্তি তৈরি হয়। সেই মূর্তিতে আজও সেখানে পুজো হচ্ছে। একসময় এই boral জনপদ ছিল গঙ্গা, ইতিহাসে তার প্রমাণ মেলে। এই গঙ্গা দিয়েই চাঁদ সদাগর বাণিজ্যে যেতেন এবং তিনি garia আদি শ্মশানে একটি শিব ও কালীর মূর্তি তৈরি করেছিলেন। এই আদি গঙ্গা থেকে বিষ্ণুর অনন্ত মূর্তির প্রস্তর মূর্তি পাওয়া গিয়েছিল। সেটি ত্রিপুর সুন্দরী মন্দিরের সংলগ্ন শিব মন্দিরে এখনও স্থাপিত আছে। প্রতিদিন সকাল দশটা থেকে একটা থেকে দেড়টা পর্যন্ত এই মন্দিরে পুজো হয়। বিকেলে পাঁচটা থেকে পুজোর প্রস্তুতি শুরু হয়, তারপর পুজো ও আরতি চলে রাত আটটা পর্যন্ত। আটটায় মন্দিরের গেট বন্ধ হয়ে যায়। প্রতিদিন ভোর পাঁচটায় মন্দিরের দুদিককার গেট খুলে যায় এবং রাত আটটা পর্যন্ত গেট খোলা থাকে। আটটায় গেট বন্ধ করে দেওয়া হয়। মন্দিরের ভেতরকার রাস্তা দিয়ে বহু মানুষ পারাপার করেন। এটা বহুদিনের পুরনো রীতি। ইতিহাসের একটা অদ্ভুত অনুরণন এই মন্দিরে এলে পাওয়া যায়। মায়ের মূর্তি এখানে সৌম্য দর্শন, মায়ের দিকে তাকিয়ে মন তৃপ্ত হয়ে যায়। বহু মানুষ এখানে আসেন পুজো করতে। শিব এবং বিষ্ণুর অনন্ত শয্যার যে প্রস্তর মূর্তি আছে সেই মূর্তিতেও বহু মানুষ পুজো দেন। অসাধারণ সেই মূর্তি এখনও মন্দিরে শোভা পাচ্ছে, সেই ছবি এখন দেখা যাচ্ছে। এর পাশে তারা মায়ের ছবিও আছে, শিবলিঙ্গও রয়েছে। সকাল বিকেল দোবেলা বহু পুণ্যার্থী এখানে আসেন, সময় কাটান এবং তাদের মনোবাসনা ঈশ্বরের কাছে জানান। মন্দিরের প্রবেশপথে কারোর কোনো বাধা নেই। সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ এখানে প্রবেশ করতে পারেন এবং এই মন্দিরের ভেতর দিয়ে যে রাস্তা আছে সেখান থেকে যাতায়াত করতে পারেন। সবার জন্য এই দরজা খোলা আছে, কাউকে এখানে প্রবেশ করতে বাধা দেওয়া হয় না। মন্দিরের ভেতরে গর্ভগৃহে বসে পুজোও দিতে পারেন পুণ্যার্থীরা, যারা পুজো দিতে আসেন। মায়ের সৌম্যকান্তি মূর্তি, তার সামনে বসে পুজো দেওয়ার যে তৃপ্তি, তার এক অনন্য স্বাদ আপনি গ্রহণ করতেই পারেন এই মন্দিরে পুজো দিতে এসে। মন্দিরের ভেতরকার যে স্থাপত্য সেটা দেখতে পাচ্ছেন। গম্বুজ বাইরে যেটা দেখা যাচ্ছে তার চূড়াটা দেখানো হলো। মায়ের মূর্তি, মা এক এক দিন এক এক রকমের বেশে সজ্জিত থাকেন। আজ মা নীল শাড়ি পরিহিতা আছেন, সেই ছবি দেখা যাচ্ছে। পুজো হয়ে গেছে, সকালের পুজো।
তাও এখানে যারা যারা পুজো দিতে আসবেন এখন তাদের প্রত্যেকের নিয়ে আসা ফুল এবং প্রসাদ মায়ের কাছে নিবেদন করা হবে। এই যে জলাশয়টা দেখা যাচ্ছে এটাও একসময় গঙ্গা ছিল, এখন সেটা একটা ঘিরে দেওয়া হয়েছে পাঁচিল দিয়ে এবং এই পুকুরে প্রচুর মাছ আছে। মন্দির কর্তৃপক্ষ এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। এই পুকুরের পাড়ে বহু মানুষ সকাল বিকেল এসে বসে থাকেন মায়ের দর্শনের পরে এবং সময় কাটান। এইটা দেখছেন নাট মন্দির, মন্দির সংলগ্ন। এখান থেকেও মায়ের মূর্তি স্পষ্ট দেখা যায়। এই নাট মন্দিরে প্রতিদিন সন্ধ্যায় কীর্তন, ধর্মীয় সঙ্গীত গাওয়া হয়। বহু মানুষ আসেন, এখানে বসেন এবং কিছুটা তৃপ্তি নিয়ে বাড়ি ফেরেন। এই দেখুন নাট মন্দির থেকে মায়ের মূর্তি স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা সেই দৃশ্য এখন দেখাচ্ছি। নাট মন্দির থেকে মায়ের মূর্তি স্পষ্ট দেখা যায়। দেখছেন পুণ্যার্থীরা দাঁড়িয়ে মাকে প্রণাম করছেন। প্রতিদিন বহু মানুষ এখানে আসেন, মাকে দর্শন করেন, প্রণাম করেন। এই যে মন্দির আজকে দেখা যাচ্ছে অপরূপ স্থাপত্যে তৈরি, আগে কিন্তু এই মন্দির ছিল না। আজ থেকে প্রায় তিরিশ বছর আগে এখানে টিনের মন্দির ছিল। বর্তমানে মন্দিরটি সাজিয়ে সুন্দর করে তৈরি করা হয়েছে এবং সম্প্রতি দু হাজার বাইশ সালে রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সহায়তায় এই মন্দিরের অনেক বিউটিফিকেশনের কাজ হয়েছে। দেখুন মন্দিরের বাইরে থেকেও মাকে স্পষ্ট দেখা যায়। যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন প্রতিদিন সকাল সন্ধ্যা, তারা কিন্তু চাইলেই এই দরজা দিয়ে তাকালে মাকে দেখতে পাবেন এবং এই দরজা দিয়েই মায়ের গর্ভগৃহে ওঠার রাস্তা। এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি বেরিয়ে যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা গেলে boral auto station, auto stoppage, সেখান থেকে অটোতে করে আবার আপনি ফিরে আসতে পারেন garia. অপূর্ব সুন্দর এবং অত্যন্ত মনোরম পরিবেশ এই মন্দিরের। এখানে এসে সারাদিনের ক্লান্তির পর মানুষ একটু বিশ্রাম নেন। সারাদিনের কাজের ক্লান্তির পর এখানে এসে আপনি চাইলে কিছুটা সময় শান্তিতে কাটাতেই পারেন। তেমন আদর্শ পরিবেশ বোড়ালের শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দিরে রয়েছে। এই রাস্তা দিয়ে বেরিয়ে সোজা চলে গেলেই আপনি boral অটো স্ট্যান্ডে পৌঁছবেন এবং সেখান থেকে অটোতে উঠে সোজা garia য় চলে যেতে পারবেন। আবারও দেখাচ্ছি মন্দিরের প্রবেশের পথ, যেখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। লেখা আছে শ্রী শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির, দেখতে পাচ্ছেন। এক কথায় শহরের মধ্যে এমন একটা অপূর্ব মন্দির খুব একটা দেখা যায় না। আবারও মন্দিরে প্রবেশের যে ছবি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম, কেননা আপনাদের বোঝার সুবিধার জন্য। boral অটো স্ট্যান্ডে নেমে কিভাবে কোন রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করবেন এখানে সেটাই দেখানো হয়েছে।
এই যে মন্দিরের প্রবেশ পথ, এই পথ দিয়েই মন্দিরে প্রবেশ করতে হয়। যদি আপনি garia থেকে অটোতে করে boral এসে নামেন তখন এই গেট দিয়ে মন্দিরে মায়ের মূর্তি দর্শনের জন্য প্রবেশ করতে হয়। অপূর্ব এই মন্দির দেখতে পাচ্ছেন। পুরো মন্দিরের চাতাল শ্বেতপাথরে বাঁধানো, বহু ফুলের গাছ এখানে আছে। খুব সুন্দর করে মন্দিরটি সাজানো। এখানে এসে মায়ের দর্শন পাওয়া এবং প্রকৃতির সঙ্গে মিশে যাওয়ার একটা অপূর্ব সুযোগ আপনি নিতেই পারেন যে কোনো দিন এসে। বহু মানুষ দেখছেন, এই যে দর্শনার্থীরা মন্দির দর্শন করে বেরিয়ে যাচ্ছেন। এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে সোজা হেঁটে আপনি চলে যেতে পারেন সেই শিব মন্দিরে, যে মন্দিরের কথা বললাম, আদিগঙ্গায় যে বিষ্ণুর অনন্ত শয্যার মূর্তি পাওয়া গেছিল, এই রাস্তা দিয়ে সোজা গিয়েই সেই মন্দির, শিব মন্দির। সেখানে শিব, মা তারা এবং বিষ্ণুর অনন্ত শয্যায় যে রূপ, সেই রূপের প্রস্তর মূর্তি এখনও আছে। যেই প্রস্তর মূর্তি আদিগঙ্গা থেকে লক্ষণ সেন, বল্লাল সেনরা পেয়েছিলেন, সেই মূর্তি এখন আবার দেখাচ্ছি আপনাদের। ভালো করে দেখুন মূর্তিটি, কি অপূর্ব, কি মনোরম সেই মূর্তি। এখনও মন্দিরে সেই মূর্তি শোভা পায়। এই মূর্তিটির ওপরে মূর্তিটি যে সেন যুগের সেই কথা খোদাই করা আছে। বিষ্ণুর অনন্ত শয্যার সেই রূপ আপনারা দেখছেন। এই প্রস্তর মূর্তির দিকে তাকালে প্রাণ ভরে যায়। kolkata শহরের মধ্যে এইরকম একটি মন্দির সত্যি বিরল। প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন এখানে বাৎসরিক অনুষ্ঠান হয়। তৃতীয়া চতুর্থী দুদিন এখানে মানুষকে অন্নভোগ খাওয়ানো হয় এবং খিচুড়ি দেওয়া হয়। পঞ্চমী অর্থাৎ শ্রী পঞ্চমী সরস্বতী পুজোর দিন এখানে কমপক্ষে পনেরো থেকে কুড়ি হাজার মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। প্রচুর মানুষ আসেন। দেখতে পাচ্ছেন আবার সেই মায়ের মূর্তি, মায়ের গর্ভগৃহে আমরা প্রবেশ করেছি, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। মন্দিরের ওপরে যে গম্বুজ আছে তার অভ্যন্তরীণ স্থাপত্য দেখালাম। অসাধারণ অনন্য মায়ের মূর্তি।
রাজবেশে মাকে দেখুন কেমন লাগছে। এই পুকুরটি একসময় গঙ্গা ছিল। বর্তমানে boral জনপদে প্রচুর মানুষের বসতি হয়েছে, কাজেই পুকুরটিকে এখন ঘিরে রাখা হয়েছে। এখানে প্রচুর মাছ আছে। ত্রিপুর সুন্দরী মন্দিরের ইতিহাস সংক্রান্ত একটি বই আছে, যে বইটি এখানে মন্দির কমিটির কাছ থেকে পনেরো টাকার বিনিময়ে কিনতে পারা যায়। এটা নাট মন্দির। এখানে প্রতি সন্ধ্যায় কীর্তন, ভজন, গান গাওয়া হয়, বহু মানুষ এসে শোনেন। নাট মন্দির থেকেও মায়ের মূর্তি স্পষ্ট দেখা যায়, সেই দৃশ্য এখন আমরা দেখাচ্ছি। বহু মানুষ এসে মাকে মন্দির যখন বন্ধ থাকে তখন এই গেটের সামনে দাঁড়িয়ে প্রণাম করেন, ভক্তি নিবেদন করেন। আজকে যে মন্দির দেখা যাচ্ছে, একসময় সেই মন্দিরটি তার উল্টো দিকে যেখানে এখন নাট মন্দির, সেখানে টিনের মন্দির ছিল। সেই সময় এই মন্দিরের এক রকমের অনুভূতি, অনুরণন ছিল। এখন সময়ের সঙ্গে সঙ্গে মন্দিরের স্থাপত্য অনেক মজবুত এবং অনেক মনোরম হয়েছে, কিন্তু প্রাচীন যে মন্দির, সেই মন্দিরের যে শোভা ছিল তাও কিন্তু কোনো অংশে কম ছিল না। দেখছেন মন্দিরের বাইরে থেকেই মাকে স্পষ্ট দেখা যায়, সেই ব্যবস্থাও আছে। আমরা এখন এই মন্দির সম্পর্কে শুনে নেব স্থানীয় মন্দির সংলগ্ন এক ব্যবসায়ী, তিনি কি বলছেন সে কথা।
ভোলানাথ মণ্ডল।
এই মন্দিরের সম্পর্কে আপনি কি জানেন?
এটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সেন বংশের আমলে, লক্ষ্মণ সেন বল্লাল সেন আমলে আমাদের মন্দিরের পিছনে একটা বড় দিঘি আছে, সেই দিঘি থেকে মায়ের উৎপত্তি, বুঝেছেন?
হুম, না এই পাশেরটা না, ওই দিকেরটা।
পিছনে পিছনে বিরাট পঞ্চাশ বিঘাটা জলের দিঘি আছে, সেটা সেন দিঘি, নামই হচ্ছে সেন দিঘি।
হ্যাঁ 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 হ্যাঁ
মাই মাকে সেখান থেকেই আবির্ভাব হয়েছে।
হুম
আচ্ছা, এবার মায়ের যে জিনিসটা পাওয়া গেছিলো বাঁ হাতের তালুটা, সেটা মায়ের গর্ভ যে মন্দির আছে সেই মন্দিরে প্রতিষ্ঠা করা আছে, বুঝেছেন?
হুম হুম।
এবার এই যে মূর্তিটা আছে এটা হলো মায়ের অষ্টধাতু তৈরি, স্বপ্নাদেশ, রাজাদের স্বপ্নাদেশে এই মূর্তিটা তৈরি হয়, রাজাদের লক্ষ্মণ সেন বল্লাল সেন সেন বংশে সেই আমলে এটা এটা।
কাকে স্বপ্ন দেখেছিল? ওই সেন বংশের।
এবার মন্দির আগে ছিল এই নাট মন্দির ছোটো টিনের চালা ঘর ছিল, আস্তে আস্তে লোকের সমাজের ডোনার দিয়ে সেই ব্যাপারে এবার আস্তে আস্তে মন্দিরে পরিণত হয়েছে।
কত বছরের, মানে তাও সেন বংশের আমল থেকে শুরু হয়ে টিনের মন্দির কত বছর ছিল?
অনেক দিনই ছিলেন, সেটা অতটা আমি জানি না।
আর এইটা দালান হয়েছে কবে?
এটা ওই সব মন্দির বই আছে, জানা যাবে, আমি যতটা জানি আপনাকে বলছি।
হুম
এইটা কিন্তু আদিগঙ্গা, এই যেটা দেখছেন এটা আদিগঙ্গা।
হুম
এককালে এটা পুরো গঙ্গা ছিল, boral রোডটা পুরো আদিগঙ্গা।
হুম
ওটা কিন্তু চাঁদ সদাগর বাণিজ্য করতে যেতেন, হ্যাঁ, মহাশ্মশানে যার জন্য দুটো মন্দির প্রতিষ্ঠা করে গেছেন উনি, কালী মন্দির, শিব মন্দির।
হুম
আর এই যে কালো মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে অনন্তনাগ, অনন্ত শয্যা, দক্ষিণের অনন্ত শয্যা।
হ্যাঁ।
ওইটা কিন্তু এই আদিগঙ্গা থেকে পাওয়া গেছে।
হ্যাঁ,
ওখানে মহাদেব আছেন, মা কালী আছেন। বা দু হাজার বাইশ সালে আগস্ট মাসে এইটার এই পরিবর্তনটা এনে দিয়েছে Arup M L A.
দু হাজার বাইশ সালে Arup Biswas council M L A.
এই ঘেরাঘুরি করে লাইট ফাইট দেওয়া, এই রাস্তাঘাটগুলো এগুলো করে দেওয়া আছে। হ্যাঁ, আর এটা মেন উৎসব হয় সরস্বতী পুজোর দিন, বিরাট উৎসব, মায়ের প্রতিষ্ঠা দিবস। এই রুটটা পুরোটাই মেলা হয় এবং প্রচুর লোকজন সমাগম হয়, প্রচুর লোককে ভোগ এখানে বসিয়ে খাওয়ানো হয়, অন্তত মিনিমাম পনেরো হাজার লোক। হ্যাঁ, এবং দুদিন তৃতীয়া চতুর্থী দুদিন এখানে মালসাভোগ বিক্রি হয়। আর পঞ্চমীর দিন যত মানে ভক্তগণ আসে প্রত্যেককে বসিয়ে খাওয়ানো হয় এখানে।
এখানে এমনি নিত্য পূজা কখন হয়?
নিত্য পূজা রেগুলার সাড়ে দশটা থেকে বেলা একটা পর্যন্ত, আর বিকেলে চারটে খোলা হয়, কিন্তু পুজো শুরু হয় পাঁচটা থেকে সাতটা পর্যন্ত। আগে বাবার সন্ধ্যা আরতি হয়, তারপরে মায়ের সন্ধ্যা আরতি হয়ে প্রসাদ বিতরণ হয়ে রাত্রি আটটার মধ্যে বন্ধ।
ঠিক আছে,
আর এই যে রাস্তাটা দেখছেন, এই ব্যাক সাইডের হাজার হাজার লোক যাতায়াত করে, এটা পুরাকাল থেকে হয়ে এসেছে, যার জন্যে সকাল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত তিনটে গেট খোলা থাকে। নাইট গার্ড এসে এগুলো বন্ধ করে, কারণ স্কুল যাত্রী, অফিস যাত্রী, সাধারণ মানুষ, এইটা পিছনে যত লোক আছে এই পথ দিয়ে। আজকে মন্দির হয়েছে, আগে তো ছিল না। হ্যাঁ, অত এইটা রাস্তা একটা রাজপথ হয়ে গেছে, পরিষ্কার কথা।
ঠিক আছে, ধন্য ধন্যবাদ।
এই হলো ব্যাপার।
এরকম আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব আমি শিবপ্রিয়। আপনারা ইউটিউব চ্যানেল পরিক্রমায় চোখ রাখুন, সাবস্ক্রাইব করুন। নতুন নতুন ভিডিও পেতে পরিক্রমায় সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আজ এই পর্যন্তই।